চলছে প্যারিস অলিম্পিক্স। অলিম্পিক্সে দুরন্ত পারফরমেন্স করে সমাপ্তি অনুষ্ঠানে দেশের পতাকা বাহক মনু ভাকর। দেশকে এবার অলিম্পিক্সে দুটি পদক এনে দিয়েছেন তিনি, যা স্বাধীনতার পর ইতিহাস। পদক জিতেছেন সরবজোত সিং, স্বপ্নীল কুশলেরাও। পদক এনে দেওয়ার সুযোগ ভারতীয় হকি টিম, নীরজ চোপড়া সহ আরও অনেক অ্যাথলেটদের। অলিম্পিক্সের মতো এই উচ্চমানের প্রতিযোগিতা চলাকালীন কি খান অ্যাথলিটরা? ভারতীয় অ্যাথলিটদের কিচেনে কি কি রান্না হয়? অলিম্পিক চলাকালীন অ্যাথলিটদের খাওয়া দাওয়া মেপে করতে হয়, এটা তো সবাই জানেন। কিন্তু শোনা যায় 2008 বেজিং অলিম্পিক্সে জামাইকান অ্যাথলিট উসেন বোল্ট নাকি 10 দিনে 1000 ম্যাকডোনাল্ডস চিকেন নাগেটস খেয়েছিলেন। পছন্দের খাবার থেকে পুষ্টি আসলে তাই খাওয়া উচিত, নাকি কোনো নিয়ম আছে? ডায়েটিশিয়ান এবং স্পোর্টস নিউট্রিশনিস্ট মানিকা রিয়ার্ডেন তার ব্লগে অলিম্পিয়ানদের খাদ্যাভ্যাস নিয়ে বেশ কিছু তথ্য শেয়ার করেছেন। কার্বোহাইড্রেট থেকেই অ্যাথলিটরা এনার্জি পান। এই ধরনের টুর্নামেন্টে এনার্জির প্রয়োজনও অনেক বেশি। এনার্জি মাসেল গ্লাইকোজেন বাড়ায়। অনুশীলন এবং প্রতিযোগিতার সময় এমন কার্বোহাইড্রেট খাওয়া উচিত যা তাড়াতাড়ি হজম হয়ে যায়। টুর্নামেন্ট চলাকালীন খাবারে ফল, সবজি রাখা উচিত। সবজির মধ্যে সবথেকে ভালো বিনস এবং শস্য জাতীয় সবজি। মাসেল ঠিক রাখার জন্য প্রোটিনও গুরুত্বপূর্ণ, তাই প্রোটিন জাতীয় খাবার রাখতে হয়। ঠিকঠাক ক্যালোরি মেপে খেলে তবেই সেরা পারফরমেন্স বেরিয়ে আসবে। তবে প্রসেসড খাবার এড়িয়ে চলাই ভালো। শুধু অ্যাথলিট নয়, সবার ক্ষেত্রেই এই নিয়ম প্রযোজ্য। অলিম্পিক্স বা যে কোনো টুর্নামেন্ট চলাকালীন কী কী খাবার রাখা উচিত, মনিকা তার ব্লগে একটি খাবারের উপকরণও উল্লেখ করেছেন। জল, দুগ্ধজাত এবং অদুগ্ধজাত মিষ্টি, জল মেশানো ফলের রস, লেবু জল, চা, কফি, নুন ও গোলমরিচ গুঁড়ো, শাকসবজি, গোটা মশলা, ভিনিগার, সালসা, সর্ষে, কেচাপ। তবে রোজ একজন অ্যাথলিটকে কাঁচা সবজি, রান্না করা সবজি, সবজির স্যুপ, তাজা ফল খেতেই হবে। দিনের মোট খাবার 50% সবজি রাখতে হবে। 25% খাবারে দুগ্ধজাত দ্রব্য, মাছ, মাংস, ডিম, বাদাম রাখতে হবে। তবে প্রত্যেক অ্যাথলিট বা মানুষের শরীরের গঠন আলাদা। একজন পূর্ণবয়স্ক মানুষ বা অ্যাথলিটদের খাদ্যের দৈনিক অনুপাত মাপতে পারেন ডায়েটিশিয়ান বা স্পোর্টস নিউট্রিশনিস্টরা। তাদের পরামর্শ মেনে চলাই উচিত।